করা হয়েছে তাণ্ডব সিনেমার পাইরেসিকারী প্রধান ব্যক্তিকে, আটক করা হয়েছে তাণ্ডব সিনেমার প্রধান ব্যক্তিকে, যিনি হচ্ছে সিনেমাটাকে পাইরেসি করতে সহযোগিতা করেছেন। নোয়াখালী কোনো একটি উপজেলা থেকে, নোয়াখালীর কোনো একটি থানা থেকে তাকে গোপন শর্তের ভিত্তিতে অ্যারেস্ট করা হয়। খুব ভালো দিক, ক্ল্যাপ দিলাম, I appreciate that, appreciate, fine fine fine, okay fine fine. But my question is, serious question is, my serious question, তাহলে বরবাদ সিনেমার পাইরেসিকারীকে এখনো ধরা যাচ্ছে না কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাণ্ডব তাণ্ডব যাই হোক, what ever that, বরবাদ। এখন পাইরেসি একটা ব্যাধি, সেটা আমরা সকলেই জানি। পাইরেসি একটা ব্যাধি, একজন প্রডিউসারের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন ধ্যান ধারণাকে একদম মাটিতে পিষে দেয় পাইরেসি। নিঃসন্দেহে একজন প্রডিউসার অনেক কষ্ট করে, শুধু প্রডিউসার না, টোটাল টিমটা অনেক একটা কষ্ট করে যারা থাকেন আর্টিস্ট হিসেবে, তারা সবাই মিলে কিন্তু একটা হার্ড ওয়ার্ক করে একটা সিনেমা বানান, একটা প্রজেক্ট দাঁড় করান। সো সেটাকে যখন নিমিষেই যখন হচ্ছে এটাকে খতম করে দেওয়া হয়, এটা জাস্ট আমি বলবো যে সত্যি একটা প্রডিউসারের মন ভেঙে দেয়। এটা জাস্ট খুব দ্রুত গতিতেই অ্যাকশন নেওয়া হয়েছে। তাণ্ডবের যে পাইরেসি দাদা আছেন তারটা অ্যাকশন নেওয়া হয়েছে, খুব দ্রুত গতিতে তাকে অ্যারেস্ট করা হয়েছে। বাট আমার প্রশ্ন, একজন সাকিবিয়ান হয়ে, একজন সিনেমা প্রেমী হয়ে, তাণ্ডব সিনেমাকে এত দ্রুত গতিতে ধরা হলো, বরবাদ সিনেমার পাইরেসিকারকে এখনো কেন ধরা হলো না? কেন সে এখনো ধরা ছোঁয়ার বাহিরে? তবে কি ফোন কলে, উপর থেকে ফোন কলে কাজ হয়েছে, নাকি কিসে হচ্ছে, নাকি বরবাদ সিনেমা ইচ্ছা করে কোনো একটি প্রোডাকশন হাউসে পাইরেসি করেছে? কি মনে হচ্ছে, কি বোঝাচ্ছে, কি বলতে চাচ্ছে? এখনো কেন বরবাদ সিনেমার পাইরেসিকারকে ধরা যাচ্ছে না? তাকে কেন এখনো আইনের নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না? অথচ তাণ্ডব সিনেমা পাইরেসি হওয়ার কয়েকদিনের মধ্যেই তাকে রীতিমতো চোদ্দশো কে ঢুকিয়ে দিয়েছে তাণ্ডব সিনেমার প্রডিউসার শাহরিয়ার শাকিল। সো এটা আসলে আমরা বুঝতে, আপনারা কি বুঝতে পারছেন সাকিবিয়ানরা যে আসলে কি হচ্ছে, কি হয়েছে, কি হতে যাচ্ছে? তাহলে কি মানে আমাদের দেশটা, আমাদের আমাদের দেশটা কোনো ফেয়ার হয় নাই? এই যে যে জন্য ফেয়ার, এত যুদ্ধ, এত মারামারি, এত হানাহানি, এত কাটাকাটি, এত রক্তাক্ত, এত জীবন, সরকার পদত্যাগ, সবকিছু মিলে এত ফেয়ার, ফেয়ার ফ্রিডম, এটার জন্যই তো, ফ্রিডমের জন্য সবগুলো করা যায়। আমি কথা বলবো, আমার বাক স্বাধীনতা থাকবে, আমি মানে কোনো ঝামেলায় পড়লে পুলিশের দ্বারস্থ হবো, আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হবো, এটি এটাই তো চেয়েছি আমরা। এই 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 রাষ্ট্র কাঠামো আমরা চাচ্ছি, এটার জন্য তো এত এত কিছু, এত সংস্কার, এত এত কিছু, তার তো কিছুই হয়ে যাচ্ছে না। তাহলে তাহলে এখনো ওই তেল মারামারি চলতেছে কি? ওই তেল মারামারি স্বভাবটা কি তাহলে এখনো আছে? আমি কথায় লজিক দিয়ে বলছি। দেখেন, তাণ্ডব সিনেমা আমাদের সিনেমা, নিঃসন্দেহে। তাণ্ডবের হয়তো বা তাণ্ডব আমার কাছে ভালো লাগে না, আমি বলতেই পারি তাণ্ডব আমার কাছে ভালো লাগে না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত অপিনিয়ন। বাট তাণ্ডবের তারকা কিন্তু মেগাস্টার শাকিব খান, সো তাণ্ডবও আমাদের সিনেমা। তা আমার কথা হচ্ছে তাণ্ডব যদি পাইরেসি হওয়ার কিছুদিন পর যদি সেটাকে মানে আয়ত্তে আনা যায়, নিয়ন্ত্রণ করা যায়, তাহলে বরবাদের পাইরেসি দাতা যিনি, তাকে এখনো কোনো কন্ট্রোল নেওয়া লাগলো না কেন? তাকে এখনো অ্যারেস্ট করা হলো না কেন? তাকে এখনো কিছু করা হলো না? ঘটনাটা কি? উদ্দেশ্যটা কি? ধান্দাটা কি? কি বোঝাতে যাচ্ছেন আপনারা? <laughs> আসলে আমরা অনেক কিছু বুঝি বাট বলতে পারি না। মানে বললাম না যে এখনো মানে এখনো ফেয়ার না আসলে ব্যাপারটা ফেয়ার। আমি জানি না আমাদের এই এই সোনার বাংলাদেশ, মানে এত সুন্দর দেশ, সবুজ শ্যামলের শস্যের দেশ, আমি জানি না কখনো কোনোদিন ফেয়ার ওয়েতে কথা বলতে পারবো কিনা। শুধু আমি না, কোনো ব্যক্তি ফেয়ার ওয়েতে কথা বলবে বলতে পারবে তার ফ্রিডমটা আসলে আদৌ আছে কিনা। কারণ আমি যদি এখন তাদের এগেনস্টে কথা বলি, আমার তো মনে হচ্ছে আমাকে কিছুক্ষণের মধ্যে অ্যারেস্ট করবে ভিডিওটা পাবলিশ করার পরেই। সো বুঝতেই পারছেন কোনো কিছু ফেয়ার হচ্ছে না এখানে আসলে। দেখেন বরবাদ একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা, বরবাদ একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা, এটা মানতে হবে আপনাদেরকে ভাই। আপনারা মানেন বা না মানেন, আপনারা আমার সাথে একমত হন বা না হন, সেটা আপনাদের ব্যাপার। বাট বরবাদ দিন শেষে কিন্তু কি কাঁপানো সিনেমা ভাই, কাঁপাই দিছে, একদম দেখাই দিছে। সো সেই সিনেমাটাকে পাইরেসি করা হয়েছে, সেই সিনেমাকে এত কিছু করা হয়েছে, তাকে ধরা হলো না। তাণ্ডব সিনেমা সাত মানে তিন দিনের মাথায় অ্যারেস্ট, মানে জাস্ট এটা আসলে কি হচ্ছে? আপনারা কি কিছু বুঝতেছেন সাকিবিয়ানরা? আপনারা কিছু আন্দাজ করতে পারছেন? যাই হোক, আমি কারো নাম নিতে চাচ্ছি না, আপনারা নিশ্চয়ই জানেন এই কাজগুলো কারা করেছে, কারা করতে যাচ্ছে, কারা করাতে পারে। সো আমি আর কিছু বলতে চাই না, জাস্ট এতটুকুই বলতে চাই যে ফেয়ার হতে হবে। কোনো কিছু আনফেয়ার, ইনজাস্টিস, মিসজাস্টিস কোনো কিছু করা যাবে না ভাই। সবকিছু ফেয়ার এবং কি ফেয়ার এবং কি লিগেল হতে হবে, লিগেল হয়ে আসতে হবে। তাণ্ডব পাইরেসি হয়েছে, তিন দিনের মাথায় অ্যারেস্ট, বরবাদ পাইরেসি গেছে, দুই মাস হয়ে গেছে, এখনো কোনো খবর নাই। মানে কোনো মানে এটা আসলে জাস্ট এগুলো আমরা বুঝি ভাই, আমরা বুঝি। মানে মুখ দিয়ে এখন খারাপ কথা বেরোবে, সেজন্য আর খারাপ কথাটা বের করবো না। বাট আপনারা বুঝতে পারতেছেন আমি খারাপ কথাগুলো কার উদ্দেশ্যে বার করবো, কাদের উদ্দেশ্যে বের করতে যাচ্ছিলাম। সো বুঝে নেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।